যে আমরা তো নিজের চোখে দেখি, আমাদের চেনা জানা প্রতিষ্ঠানে বহু ভারত, মানে বহু না, আগের চেয়ে অনেক ভারতীয়রা কাজ করে। তাদের মধ্যে কেউ কেউ আছে খুবই স্কিলফুল, কিন্তু কেউ কেউ আছে তাদের চেয়ে অনেক বেটার বাঙালি বাংলাদেশে আছে, হয়তো চাকরি পাচ্ছে না, ঘুরে বেড়াচ্ছে, বা হয়তো বিদেশে যাওয়ার চেষ্টা করছে, বা হয়তো ভূমধ্যসাগরে মরে পড়ে আছে।
প্রফেসর Asif Nazrul, একটা জিনিস শুধু জানতে চাইবো যে আনডকুমেন্টেড ভারতীয়দের পক্ষে কি প্রপার চ্যানেলে বৈদেশিক মুদ্রা বাংলাদেশ থেকে ভারতে পাঠানো সম্ভব? মানে ভারত সরকারের কি লাভ এখানে আনডকুমেন্টেড লোক কাজ করলে?
আপনি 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 এত বড় সাংবাদিক ছিলেন, আপনি তো জানেন বাংলাদেশের সাথে ভারতের কি প্রপার চ্যানেলে টাকা পয়সা লেনদেন করা লাগে?
কিন্তু সেটা তো অর্থনীতিতে যোগ হয় না কিছুই।
এত বড় একটা বর্ডার রয়েছে। না, অর্থনীতি যোগ করার সিস্টেম আছে, অর্থনীতি যোগ হবে না কেন? আমি আমার দেশ থেকে, আমি যদি অন্য দেশ থেকে টাকা ইয়ে করে যদি প্রপার চ্যানেলও না পাঠাই, আমার দেশে টাকাটা আসছে না। আমি তো অর্থনীতিবিদ না, বাট সিম্পলি আপনাকে বলি না, আমার দেশে টাকাটা আসছে না, এটা কোনো লাভ নাই।
না,
আমার দেশের নাগরিক, আমি ছোট্ট এক্সাম্পল দেবো যাই, আমার দেশের নাগরিক যদি 1 কোটি লোক বিভিন্ন দেশে কাজ করে, এটা যদি আনডকুমেন্টেড ওয়েতেও টাকাটা আসে, আমার ওর পরিবার তো বেনিফিটেড হচ্ছে। এই টাকাটা কোনো না কোনো ভাবে তোমার অর্থনীতিতে কন্ট্রিবিউট করছে, কর্মসংস্থান তো হচ্ছে।
বৈদেশিক মুদ্রার ক্ষেত্রে ব্যাপারটা না, প্রফেসর Asif Nazrul, বৈদেশিক মুদ্রার ক্ষেত্রে ব্যাপারটা একটু আলাদা।
জি,
আর যদি আনডকুমেন্টেড লোক এখানে কাজ করে, আমি জানি না যে জনাব তৌহিদ হোসেনের মধ্যে কোনো মতামত করে, আনডকুমেন্টেড লোক কাজ করলে আমার বিবেচনায় ভারতীয় অর্থনীতির কোনো লাভ নাই আসলে, যদি আনডকুমেন্টেড কাজ করে আর কি, যদি প্রপার ব্যাংকিং পলিসিতে টাকা না পাঠাতে পারে, আমি ঠিক জানি না যে এটাতে কি হয়, এটা এটা হ্যাঁ
আমি না না না, আমিও ঠিক জানি না, কাজে আমরা এই মতামত নিয়ে। আর আপনাকে একটা জিনিস আমি ক্ল্যারিফাই করি, সবাই কিন্তু আনডকুমেন্টেড না, মানে আমরা ঠিক জানি না, কিন্তু এখানে আনডকুমেন্টেড আছে।
হুম হুম না
এই ব্যাপারে কোনো স্টাডি করার দায়িত্ব সরকারের, স্টাডি করার দায়িত্ব যারা আছে তারা দায়িত্ব পালন করে না দেখে আমরা জানি না, কিন্তু আনডকুমেন্টেড আছে, এটা আমাদের ধারণা।
আচ্ছা, এ ব্যাপারে যদি আরেকটা প্রশ্ন এরকম করি যে আপনি বলছিলেন যে ইংরেজি জানার ক্ষেত্রে বাংলাদেশের লোকজন অনেক এগিয়ে আসছে, আর ইংরেজি জানার ক্ষেত্রে ব্যাপারটা তো আসলে তর্কিতই, চাইনিজরা সারা পৃথিবীতে ব্যবসা করতেছে হচ্ছে যে ওই তিনটা ইংরেজি শব্দ শিখে অনেক ক্ষেত্রে, তো আসলে তো তাহলে ভারতীয় লোকদের রাখাটা কি শুধুমাত্র মানে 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 এটা কিসের জন্য?
জি জি,
তাহলে তো আর দরকার তো নাই।
আচ্ছা ফাইন। আপনি যদি মনে করেন, আমি থিওরিটিক্যালি বলি, খুব স্পষ্ট উত্তর দেওয়ার মতো পরিবেশ দেশে নাই।
হুম হুম হুম
আপনি যদি মনে করেন একজন আমেরিকান যদি আপনার প্রতিষ্ঠানে চাকরি করে, তাহলে সরকার ধরে নিবে যে আপনি হচ্ছেন সরকারপন্থী। ধরেন একটা আমেরিকান চাকরি করলে, বা একজন আপনার পাকিস্তানি চাকরি করলে, বা একজন ইন্ডিয়ান চাকরি করলে, ধরেন একটা প্রচন্ড প্রো পাকিস্তানি গভর্নমেন্ট আসলো দেশে, তো তখন সবাই আপনার পাকিস্তানের লোক নিয়োগ করা শুরু করলো, সরকার খুব খুশি হলো যে আচ্ছা এই প্রতিষ্ঠানটা আসলে আমাদের লাইনে চলে, আমাদের চেতনার, বুঝতে পারছেন? এটা একটা কাজ করে।
হুম হুম
সেকেন্ড হচ্ছে, যখন ওই একটা ভারতীয় লোক একটা প্রতিষ্ঠানে থেকে যখন সে সরকারের বিভিন্ন লেভেলে যোগাযোগ করে, আমি আমার প্রত্যক্ষ অভিজ্ঞতায় দেখেছি, তখন সরকারি পক্ষ থেকে রেসপন্সটা খুব ভালো করে করা হয়।
যে না, এখানে আমাদের একটা বন্ধু দেশের লোক বড় চাকরি করছে আর কি।
আমাদের সাবেক প্লিজ প্লিজ প্লিজ।
আমরা যখন বর্ডার কিলিং নিয়ে আলোচনা করছি, আমাদের এই জিনিসটা আলোচনায় আসা উচিত যে কয়েকদিন আগে আমাদের বর্ডার সিকিউরিটি ফোর্স, আমাদের যে বিজিবির একজন সদস্যকে পর্যন্ত তারা হত্যা করেছে।
হুম
আপনি খেয়াল করে দেখেন, এই যে তৌহিদ ভাই যে বললো, আপনি যদি অপরাধ নিবৃত্ত করার জন্য করেন, অনেক সিস্টেম আছে, আইন প্রয়োগকারী সংস্থা প্রথমে ফাঁকা গুলি করবে, তারপর পায়ে গুলি করবে, তারপর ওয়ার্নিং দিবে, তারপর ফাঁকা গুলি করবে। আপনি দেখেন আজকে সাধারণ মানুষ মারতে মারতে বিজিবির একজন সদস্য, আমার বর্ডার সীমান্ত রক্ষী বাহিনীর একজন সদস্যকে মেরে ফেলেছে। সরকারের পক্ষ থেকে আমরা যেই কঠোর রেসপন্স আশা করেছিলাম, যে কোনো আত্মমর্যাদাশীল সরকার, যে কোনো সার্বভৌম সরকার তার বাহিনীর উপর হত্যাকাণ্ডে যেইভাবে রেসপন্ড করা দরকার তার ছিটে ফোটাও দেখি নাই। আপনি দেখেন সরকার বিরোধী আন্দোলনের সময় একজন পুলিশ মারা গিয়েছিল, বিরোধী দলের সভা আপনার উড়িয়ে দিল ওখান থেকে, কত হাজার হাজার লোক গ্রেফতার হলো, মনে হলো যে বাংলাদেশে একটা ভয়াবহ বিপর্যয় নেমে আসছে। তো ভারতীয়রা মারলে বিপর্যয় ডেকে আসে না?
হুম।
একটা রাজনৈতিক গোলযোগের মধ্যে মারা গেল, আপনার কাছে এত বড় এক ব্যাপার হয়ে গেল। আরাফ খান মারা গেলে ওটা আরাফ খান হত্যা করলে ব্যাপার হয় না, ভারতীয় হত্যা করলে ব্যাপার হয় না।
আপনি আপনি
আমার কাছে খুব অদ্ভুত লাগে, বুঝছেন? আমার না, আমি অবশ্যই মনে করি এই সরকারের কিছু কিছু ক্ষেত্রে সাফল্য রয়েছে, কিন্তু এই সমস্ত যখন ক্ষেত্র দেখি না, আমার সত্যি প্রচন্ড মানে অসন্তুষ্টি জন্ম নেয় মনের মধ্যে যে এত আত্মমর্যাদাহীন, আপনার বাহিনীকে মেরে ফেলবে, তার উপর আপনি কেন ভারতীয় যে অ্যাম্বাসেডার আছে তাকে ডেকে পাঠান না কেন?
আপনি
আমার প্রচুর ভারতীয় বন্ধু আছে, প্রচুর, এবং আমার সবচেয়ে বিদেশে মানে সবচেয়ে বেশি যাদের সাথে বন্ধুত্ব হয় তারা হচ্ছে ভারতীয়। আমার মতে এটা ব্যাপার না, এবং এটা যদি ব্যাপারও হয় এটা দুইটা দেশের সরকার ম্যানেজ করতে পারতো, কিন্তু এখানেও এখানে বিরাট ধরনের একটা আপনার বিভ্রান্তি রয়েছে। যেমন আপনি জানেন ভারতে একটা মানে অত্যন্ত ধর্মান্ধ ধরনের একটা সরকার রয়েছে, এরা হিন্দু ফান্ডামেন্টালিস্ট ঘাড়ে ভর দিয়ে ক্ষমতায় আছে, হিন্দু ফান্ডামেন্টালিজমের চর্চা করে। আবার সেই গভর্নমেন্টই বাংলাদেশে ফান্ডামেন্টালিজমের রাইজ নিয়ে আপনার উৎকণ্ঠা প্রকাশ করে। তো এটা তো কংগ্রেস এই উৎকণ্ঠা প্রকাশ করলে এটা খুব যুক্তিযুক্ত লাগতো। আপনি নিজেই তো উস্কানিমূলক অনেক কাজ করেন, আমি বিজেপি গভর্নমেন্টের ক্ষেত্রে বলছি। এটা যদি কংগ্রেস সরকার হতো, কংগ্রেস যদি কনসার্ন ব্যক্ত করতো, আমার কাছে জাস্টিফাইড মনে হতো। আবার বাংলাদেশ গভর্নমেন্ট যখন আপনার নিজের নিজের দেশের সম্প্রদায়গত ব্যাপারে অত্যন্ত কঠোর ভূমিকা নেয়, সাম্প্রদায়িক দৃষ্টিভঙ্গি দমন করার ক্ষেত্রে ফাইন, অবশ্যই নেওয়া উচিত। কিন্তু যখন ভারতীয়রা এই সমস্ত ব্যাপারে উস্কানি দেয় বা ভারতের ধরনের এই ধরনের ঘটনা ঘটে যেটার রিলিজিয়াস এবং পলিটিক্যাল সেন্সিটিভিটি আছে, সেখানে সবসময় প্রপারলি রেসপন্ড করে না। তো এরা রাষ্ট্রীয় পর্যায়ে আমি মনে করি দুই দেশে যদি খুব সেন্সিবল গভর্নমেন্ট থাকে, ধরেন আজকে Sheikh Hasina র প্রথম গভর্নমেন্ট 1996 এর গভর্নমেন্ট, এবং ওই সময় যে ভারতীয় সরকার ছিল, ওই রকম দুইটা যদি ওই মাত্রায় রেসপন্সিবল গভর্নমেন্ট থাকলেও, বা 1991 সনে খালেদা জিয়ার যে গভর্নমেন্ট ছিল ওই রকম রেসপন্সিবল গভর্নমেন্ট থাকলেও এগুলি বড় আকার নিতে পারে না। এটা সরকারের প্রধানত দায়িত্ব। কিন্তু সরকার, বাংলাদেশের সরকার সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার জন্য বা এখানে ফান্ডামেন্টালিস্ট যে চিন্তাধারা আছে এটা দমন করার জন্য তারা কিন্তু কোনো একটা অভিভাবকত্বের ভূমিকা নেয় নাই। তারা পর্যন্ত নির্যাতন দমন করে প্রচন্ড কঠোর পদক্ষেপ নিয়ে এটাকে ধামাচাপা দিয়ে রাখিয়েছে। কিন্তু এটা প্রপার সাইকোলজিক্যাল দিকটাকে অ্যাড্রেস করা, এটার আপনার ডিপ্লোম্যাটিক দিকটা অ্যাড্রেস করা, একটা পলিটিক্যাল দিকটা অ্যাড্রেস করা সেভাবে করে নাই। যে
এত অন্য ধর্মের লোকজনকে নিয়োগ দেওয়া হচ্ছে সেটা নিয়েও অনেক কথা হচ্ছে, সেটাকেও দেখা হচ্ছে যে একটা ভারতীয় প্রভাবের কারণে এটা হচ্ছে। যেখানে আমরা দেখেছি যে এর উল্টো পথটাও আছে, এটা প্রফেসর Asif Nazrul বলবেন, তার কাছে একটু জানতে চাইবো যে শুধুমাত্র অন্য ধর্মের অনুসারী হওয়ার কারণে অনেক শীর্ষ পদ বা অনেক গুরুত্বপূর্ণ পদ থেকে বঞ্চিত হয়েছেন অনেকে আগের সরকারগুলির আমলে। এখন কি আপনার কাছে মনে হয় না যে এইটাও একটা মানে বলার মতো বা টকিং পয়েন্ট, যে থানার ওসি যদি একজন হিন্দু পাওয়া যায়, একজন পুলিশের বা অন্য কর্মকর্তা যদি হিন্দু পাওয়া যায়?
আমি যেহেতু শিক্ষক, অনেক মানুষের সাথে ইন্টারাকশন হয়, আমি কিছু কিছু কমপ্লেন শুনেছি যে বিএনপি আমলে যারা হিন্দু ধর্মাবলম্বী ছিল তারা বৈষম্যের শিকার হয়েছে, কিছু কিছু অভিযোগ শুনেছি, সরাসরি শুনেছি। ধরেন আমার একজন ফ্যান আছে, হয়তো সে ইউনিভার্সিটি গ্র্যান্ট কমিশন সাধারণ চাকরি করে, সে আমাকে বলে স্যার আমাকে তখন ভাইবার সময় আমার সাথে এরকম আচরণ করেছে, আমাকে বাদ দিয়েছে, এরকম দু একটা কমপ্লেন আমি শুনেছি। এখন এইটাকে কম্পেনসেট করার জন্য আপনি এই আমলে এসে অবশ্যই চাকরির ক্ষেত্রে হিন্দু নাকি মাদ্রাসায় পড়ে নাকি খ্রিস্টান নাকি, এটাকে আপনি বিবেচনায় নেবেন না। আমাদের সংবিধান বলে কারোর ক্ষেত্রে আপনি বৈষম্য করতে পারবেন না। কিন্তু আমার কথা হচ্ছে কি খালেদ, আমি যদি দেখি ঢাকা শহরে 50টা থানার মধ্যে ধরেন 30 জন, ধরেন যদি দেখি 30 জন হিন্দু ধর্মাবলম্বী আছে, 20 জন মুসলিম ধর্মাবলম্বী আছে, তখন কিছু মানুষের মনে যদি এই প্রশ্নটা আসে যে আপনি উনাদের জনসংখ্যা অনুপাতে উনারা যদি জনসংখ্যার 15% হয় হিন্দু জনগোষ্ঠী, চাকরিতে 20% থাকুক 25% থাকুক সহনীয়, কিন্তু জনসংখ্যার যদি 15% হন আর চাকরিতে যদি থাকেন 50-60% বা ভালো পোস্টিং এ, তখন যদি কারো চোখে লাগে আপনি তো তাকে দোষ দিতে পারবেন না।
না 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 প্রফেসর Asif Nazrul, আমি কিন্তু এখানে একটু স্ট্যাটিস্টিক্স দিতে বলছি যে ধরেন কোন বাংলাদেশে কোন চাকরিতে কি 50%-এর মতো মাইনরিটিজ বা মুসলমান না এরকম লোক আছে?
যদি কারো চোখে লাগে, আমি একটু বলি জি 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 না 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 আমি তো না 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 আমি তো চাকরি বলি না, সরি, আমি হচ্ছে ঢাকা শহরে পোস্টিং, সরি আমি ক্ল্যারিফাই করি, পোস্টিং, চাকরি না, আমি পোস্টিংটা বলি, পোস্টিং, হ্যাঁ, মানে ঢাকা শহরে পোস্টিংটা হচ্ছে একটা প্রাইস পোস্টিং।
জি
দেখেন আমি কিন্তু জানি না 50 জনের মধ্যে 30 জন আছে নাকি, তবে তৌহিদ ভাই যেটা বলেছে আগের চেয়ে অনেক বেড়েছে। এখন এই প্রশ্নগুলো যখন মানুষের মনে আসে, এগুলি খুব আইসোলেটেড ভাবে আসে না, কারণ আমরা দেখি দিনের পর দিন আমরা যে সরকার ভারতকে তোয়াজ করে চলেছে, এই জন্য এই কোশ্চেনটা আসে। এটা আপনার হয়তো মূল কারণ হয়তো ধর্মীয় না, আপনি যেভাবে বলছেন আমার কাছে মূল কারণ ধর্মীয় মনে হয় না, কারণ আমি বহু বাংলাদেশের মানুষকে দেখেছি তাদের চোখে ভাসে ফেলানির লাশ, তারা এটা ভুলতে পারে না এবং আপনি তাদেরকে ব্লেম করতে পারেন না। তাদের কাছে মনে তিস্তা নদীর পানি এখনো পাইনি আমি, আজকে আমাদের সাথে কি এটা ফাজলামি করছে, 15 বছর ধরে, 20 বছর ধরে, 30 বছর যাবৎ বলছে। তাদের কাছে মনে প্রশ্ন আসে যে আমি চাকরি করতে গিয়ে দেখতেছি একজন ইন্ডিয়ান চাকরি পাচ্ছে, আমি পাচ্ছি না। তাদের মনে প্রশ্ন আসে যখন আমি যখন ভারতে যাই, আমি যখন ভারতীয় বর্তমান সরকারে যারা আছে তাদের যখন ন্যারেটিভ যদি শুনি আমার স্বাধীনতা যুদ্ধ সম্পর্কে, সে স্বাধীনতা যুদ্ধকে দেখায় ভারত পাকিস্তানের যুদ্ধ হিসাবে, আর সরকার এটা নিয়ে কিছু বলে না। এই সমস্ত বিভিন্ন কারণে ক্ষোভ কতটুকু আর সম্প্রদায়ের কারণে ক্ষোভ কতটুকু, এটা তো আমাদের কোনো স্টাডি নাই।
তবে সম্প্রদায়গত ক্ষোভই একমাত্র ক্ষোভ না, এবং আমি অবশ্যই মনে করি এই ধরনের ক্ষোভ থাকা উচিত না। এবং আমি অবশ্যই মনে করি যে কোনো আমলে যে কোনো চাকরি নিয়োগের ক্ষেত্রে ধর্ম কোনো বিবেচ্য বিষয় হতে পারে না। এবং আমি অবশ্যই মনে করি কিছু মানুষের মনে যদি এই ধারণা থাকে, এই ধারণা ভাঙানোর দায়িত্ব হচ্ছে যাদের, তাদেরকে ভাঙাতে হবে, তাদেরকে বলতে হবে তোমরা যেরকম মনে করছো এটা না, এটা আসলে সত্যি না। এখন আমি তো সত্যিটা জানি না, বাট আমরা যখন মানুষকে বলতে শুনি, কিছু কিছু ক্ষেত্রে শুনি, এবং আমার কাছে মনে হয়েছে যে আমি নিজে বিশ্বাস করি যে সকল ক্ষেত্রে সকল সময় আমাদের যারা সংখ্যালঘু সম্প্রদায় আছে তাদেরকে আমাদের অবশ্যই প্রোটেক্ট করতে হবে। কিন্তু আমি প্রোটেক্ট করতে গিয়ে সংখ্যাগুরু সম্প্রদায়কে বৈষম্য স্বীকার করব, এটা আমার সংবিধান বলে না।
প্রফেসর Asif Nazrul, আমি এই প্রসঙ্গে আপনাকে আরেকটি প্রশ্ন করার আগে আমি একটু বলি, 2019 সালে সাবেক যে পররাষ্ট্রমন্ত্রী আছেন জনাব মোমেন, তাকে আমি ইন্টারভিউ করেছিলাম বার্লিনে গিয়ে।
জি।
সেই সময়কার একটা ঘটনা ঘটেছিল যে বিএসএফ এর সদস্যদের বিজিবি সদস্যরা গুলি করেছিল এবং গুলি করেছিল, সেটা নিয়ে গোলাগুলিতে আসলে আহত নিহতের সঠিক সংখ্যা না জানা গেলেও সেটি নিয়ে ভারতীয় পত্রপত্রিকা অনেক রিপোর্টের প্রসঙ্গে আমার এই প্রশ্নের জবাবে তিনি বলেছিলেন যে বিএসএফ এর মানে পররাষ্ট্রমন্ত্রী বলেছিলেন যে বিএসএফ সদস্যরা বাংলাদেশের রাজশাহী সীমান্ত প্রবেশ করে বাহাদুরি দেখিয়েছে, এতে বিজিবি বাধ্য হয়ে গুলি করেছে। আমি প্রসঙ্গটি এই কারণে বললাম যে এরকম ঘটনা যে আগেও ঘটেছে সেটি শুধু বলার জন্য এই জায়গার মধ্যে। আর আপনি যে প্রসঙ্গে কথা বলেছিলেন সেক্ষেত্রে আমার প্রশ্ন হচ্ছে যে এই কথাটি প্রায় আমি শুনি বা প্রায় অনেককে বলতে শুনি যে যারা মুসলমান নন এরকম লোকজনদেরকে ইচ্ছা করে তাদের ডিসপ্রপোর্শনেট ভাবে তাদের অনেক বেশি চাকরি দেওয়া হচ্ছে। কিন্তু আমি কিন্তু আসলে দেখতে চেয়েছিলাম যে বাংলাদেশে কতজন থানার ওসি আসলে হিন্দু ধর্মাবলম্বী আছেন বা অমুসলমান আছেন।
না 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 না, থানা ধরি না। তাহলে আমি আপনাকে একটা অফার দিচ্ছি, ঠিক আছে? আপনি যদি দেখতেই চান, ধরেন এই জিনিসটা আপনি তুলেছেন, আমি কোথাও নিজের থেকে তুলি না, তাহলে আপনি একটা কাজ করেন না, ডয়েটসে ভ্যালি থেকে আপনি একটা স্টাডি করান যে ঢাকা শহরে, চিটাগাঙে, খুলনাতে, রাজশাহীতে, আমি আপনাকে পোস্টিং এর ক্ষেত্রে বলছি, সেখানে আপনি একটা স্টাডি করে বলেন যে ভাই, যে কিছু মানুষ যেটা মনে করে এটা ভুল, এটা বের হয়ে আসুক না।
জি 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 ঢাকা, ঠিক আছে, ঢাকা, চিটাগাং, রাজশাহী, খুলনাতে যে আপনার হাইপোথিসিসটা কি প্রফেসর নজরুল আপনি যদি বলতেন?
কারণ জি, নারায়ণগঞ্জ এবং নারায়ণগঞ্জ।
প্রফেসর
আমার হাইপোথিসিস না রে ভাই, আমি এগুলি নিয়ে বদার না। আমার কথা হচ্ছে আমি কিছু মানুষকে বলতে শুনি যে এই সমস্ত জায়গায় যেখানে আপনার মানে ইয়েটা রিক্রুটমেন্টটা, যেখানে পোস্টিংটা খুবই ফিনান্সিয়ালি এবং ক্ষমতার দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেখানে ডিসপ্রপোর্শনের নাম্বার আছে।
জি জি ওকে, সেখানে
কিন্তু আমি এটা জানি না সত্যি নাকি। আপনি বললাম, আপনি একটু না না, আমি তো 50% বলি না, আমি বলছি নো, আমি বলেছি ডিসপ্রপোর্শনেটলি বেশি আছে, এরকম কথা আমি শুনেছি।
50% আছে। আমি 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 দেখতে চেষ্টা করব, 50% আছে। আচ্ছা, ওকে,
আপনি যদি মনে হয়, আপনি বলেছেন আপনি শুনেছেন, আপনারা একটা স্টাডি করেন, এটা সংবাদপত্রের দায়িত্ব।
না,
যদি এবং এই স্টাডিকে শোনেন, আপনি যদি একটা ধারণাকে কনফ্রন্ট করতে চান, এখন আমার পক্ষে তো এই স্টাডি করা সম্ভব না।
রাইট, ওকে।
আপনি নিজেও বলেছেন আপনি অনেকের মুখে শুনেছেন,
আমি যাদের মুখে শুনেছি তারা আসলে মানে বেশিরভাগই হচ্ছে যে যারা ভারতের বিপক্ষে যাদের একটা সরাসরি অবস্থান আছে বা অন্যভাবে যদি আমি এটাকে বলি যে যারা মনে করেন 92 ভাগ দেশের মুসলমানের দেশে শুধু মুসলমানদেরই সবকিছু পাওয়া উচিত, তাদের কাছে আমি বেশি শুনেছি আর কি।
হতে পারে। নো, অসম্ভব।
তবে এটি পরীক্ষা করে দেখা উচিত, সাংবাদিক হিসেবে দায়িত্ব। আমি প্রফেসর Asif Nazrul আপনার বক্তব্যের সাথে আমি একমত।